ভাইয়া, এই ভাঙাড়ি সাইকেলটা কতবার সারিয়েছেন তার কোনো হিসাব নেই। একবার সারেন তো পরে আবার নষ্ট হয়ে যায়। কতবার বললাম এই ভাঙাড়িটা বাদ দিয়ে নতুন একটা গাড়ি নিতে, আপনি তো আমার কোনো কথাই শোনেন না।
শোন, তুই এই কথা আর কখনো বলবি না। এটা আমার বাবার রেখে যাওয়া শেষ স্মৃতি। যতবার নষ্ট হবে ততবারই ঠিক করাবো। কে রে হর্ন বাজাচ্ছে এতবার? দেখ তো।
জানি না ভাইয়া কোথা থেকে যে এসেছে এরা।
এই মূর্খ গায়ার দল, তোর এই ভাঙাড়িটা সরা রাস্তার মাঝখান দিয়ে, আমি সামনে যাব, আমার দেরি হয়ে যাচ্ছে।
আমাদের সাইকেলটা নষ্ট হয়ে গেছে, যেতে চাইলে পাশ দিয়ে চলে যান, আর না হলে অপেক্ষা করুন।
My foot, আমি কেন পাশ দিয়ে যাব? তোরা এই ভাঙাড়িটা সরা, আমি অপেক্ষা করতে পারবো না।
আপনি পাশ দিয়েও যেতে পারবেন না, অপেক্ষাও করতে পারবেন না। আমাদের এই সাইকেলের চেন না তোলা পর্যন্ত আপনারা যেতে পারবেন না। আর যদি খুব বেশি দেরি হয়ে যায় তাহলে সাইকেলের চেনটা আপনিই তুলে দিন।
কি, আমি চেন তুলবো? ঠিকভাবে কথা বল, মূর্খ গাইয়ারা এমনই হয়। একে তো বড় বড় কথা, তার উপরে এই ভাঙাড়ি সাইকেল এনে রাস্তার মাঝখানে রেখে দিয়েছিস। এমন ভাব মনে হয় রাস্তা তোদের বাপের। মূর্খ গায়া কোথাকার।
ম্যাডাম, আপনি যে জিনিসটাকে ভাঙাড়ি বলছেন ওটা আমার বাবার শেষ স্মৃতি।
তোর সাথে আমি কথা বলতে চাচ্ছি না, তুই ভাঙাড়ি সরা এখান থেকে।
এত ব্যস্ত? আচ্ছা, তাড়াতাড়ি যেতে হলে তাহলে সাইকেলের চেনটা তুলে দিন, আর না হয় অপেক্ষা করুন।
তোদের মতো মূর্খ গায়াদের সাথে কথা বলাই বেকার।
ম্যাডাম, আমাদেরও কোনো শখ অথবা কোনো ইচ্ছা নেই আপনার সাথে কথা বলার। এই ছোটু, তুই চেনটা তোল।
ভাইয়া চেনতুল হয়ে গেছে, চলুন।
চল। ও ম্যাডাম, যান, রাস্তা ক্লিয়ার আছে।
তোকে আমি দেখে নেব, গায়া কোথাকার।
আদাব ম্যাডাম।
আদাব।
ম্যাডাম, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
এমনিতে কোনো অসুবিধা হয় নাই, কিন্তু রাস্তায় একটা গরিব গায়ার সঙ্গে দেখা হয়েছিল। একে তো রাস্তার মাঝখানে একটা ভাঙাড়ি সাইকেল নিয়ে দাঁড়িয়েছিল, তার উপর আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, আমার মুডটাই একদম নষ্ট করে দিয়েছে।
আসলে ম্যাডাম, এটা গ্রাম তো, এখানে একটু এই ধরনের লোকজন বেশিই থাকে। আচ্ছা, এসব কথা বাদ দিন, আপনার বাবা আসেনি?
না, বাবা আসেনি, শহরে বাবার কিছু জরুরি কাজ আছে। বাবা বলেছে আপনি আমাকে জমি দেখিয়ে দিবেন, আর যদি জমি পছন্দ হয় আমার, তাহলে আমি জমির ছবি বাবাকে পাঠিয়ে দিব।
আচ্ছা ম্যাডাম, এখন আমার বাড়িতে চলুন, অনেক দূর থেকে এসেছেন, আগে বাড়িতে গিয়ে একটু রেস্ট নেবেন, তারপর কাল আমি জমি দেখিয়ে দেবো।
না না না, আমি হোটেল বুক করে রেখেছি, আমি ওইখানে যেয়ে রেস্ট করে নিব।
এটা আপনি কি বলছেন? আপনি আমাদের এখানে এসেছেন, আপনি হোটেলে কেন থাকবেন?
আরে কোনো সমস্যা নাই, আমি হোটেলেই থাকবো, আপনি এত ব্যস্ত হবেন না।
ওকে, ঠিক আছে ম্যাডাম, যেমন আপনাদের ইচ্ছা।
আচ্ছা ম্যাডাম, এই যে জমি দেখছেন, এখানে 10 বিঘা জমি আছে, এই জমিটাই বিক্রি হবে, আলাদা আলাদাভাবে বিক্রি হবে না, এই জমিটা একবারেই বিক্রি হবে। আপনাকে জমি নিতে হলে পুরো 10 বিঘাই নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি বাবাকে তাহলে জমির ছবিটা তুলে পাঠিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে।
Hello hello sir, sir sir একটু কথা বলবে।
আচ্ছা ঠিক আছে। জি স্যার, ঠিক আছে স্যার। সরি ম্যাডাম, আমার একটু কাজে বাইরে যেতে হবে, ইমার্জেন্সি। আপনারা তাহলে জমিটা দেখুন, ছবি টবি তুলুন, আমি আপনার সাথে পরে কথা বলে নেব।
আচ্ছা ঠিক আছে।
আসুন।
এই ছোট লোক কোথাকার, চোখে দেখতে পাস না?
আরে ম্যাডাম, রাস্তা কি ছবি তোলার জায়গা নাকি? একটু সাইড দিয়ে তো দাঁড়াতে পারতেন।
এত বড় বড় কথা বলছিস শালা ছোট লোক কোথাকার, তোর অহংকার একদিন আমি চূর্ণ করে দেবো।
আচ্ছা দেখা যাক কে কার অহংকার চূর্ণ করে।
শালা ছোট লোক কোথাকার, মনে হচ্ছে ওকে আমি মেরেই ফেলি।
আদাব দীপ্ত ভাই।
আদাব। বলুন কি বলবেন? সব কিছু ঠিকঠাক তো?
সব ঠিক আছে, কিন্তু বাড়িতে একটু সমস্যা চলছে।
কি সমস্যা আমাকে বলুন।
কাজ কাম নাই তো, তাই ঘরে একটা টাকাও নাই। সামনে আমার অনেক খরচ, যদি কিছু টাকা ধার দিতেন আমার খুব ভালো হতো। আমি আপনার টাকা সময় মতো শোধ করে দেবো।
আচ্ছা এই কথা, এই নিন টাকাটা রাখুন, জলদি করার দরকার নেই, যখন পারবেন তখনই ফেরত দেবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ। তাহলে এবার আমি আসি।
ঠিক আছে ঠিক আছে, সাবধানে যাবেন।
ভাইয়া ভাইয়া
কি হয়েছে ছোটু, তুই হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে আমাকে বল।
ভাইয়া, ওই যে অপু নামের যে ছেলেটা ছিল না, ও আবার জমি দখল করতে এসেছে।
কি বলছিস?
হ্যাঁ ভাইয়া, ও বলেছে যে আমরা ওর জমি গায়ের জোরে দখল করেছি। আরও বলেছে তোর ভাইয়ের কোনো ক্ষমতাই নেই আমার কাছ থেকে জমি ফিরিয়ে নিবার।
ও আচ্ছা, তাহলে এই কথা। ও কোথায়?
ও আমাদের জমিতেই আছে।
চল তো দেখি কিভাবে জমি দখল করে। ধর।
একটু ডাইনে সরা। হ্যাঁ হ্যাঁ, ওখানে ওখানে ওখানে, পথ পথ পথ। ওকে ওকে ওকে। এ দাঁড়া দাঁড়া বলছি, আমার কথা শুনছিস না? কি হলো, দাঁড়া।
এ কোন ধরনের নাটক করছিস তুই? ভুলে গেছিস তুই টাকার জন্য আমার কাছে জমি বন্ধক রেখেছিলি? আমার দেয়া টাকা তুই এমনিতেই শোধ করিসনি, তারপরে এসেছিস জমি দখল করতে। এই দেখ কাগজ, এখানে সই করে তুই জমি বন্ধক দিয়ে আমার কাছ থেকে টাকা নিয়েছিলি। দেখ।
এ দলিল আমি মানি না। এ জমি আমার, এই জমির উপর কারো যদি কোনো হক থেকে থাকে সেটা আমার। যা, আমার জমি থেকে এখনই বের হয়ে যা, যা বলছি।
আচ্ছা বের হয়ে যাবো? তুই ভুলে গেছিস সেদিনের কথা? সেদিন তো তুই আমার হাতে পায়ে ধরেছিলি, আমার জমি বন্ধক রাখো, আমার জমি বন্ধক রাখো। আর তখন আমি তোকে সাহায্য করেছিলাম, তোকে টাকা দিয়েছিলাম। আর তুই আজ আমার সাথে পাঙ্গা নিচ্ছিস? তুই যদি তোর জমি ফেরত পেতে চাস তাহলে তোর টাকা অবশ্যই শোধ করতে হবে। আর তুই যদি তারপরেও না শুধরাস তোকে তো জেলের ভাত খাইয়ে ছাড়বো।
ভাইয়া আমাকে ক্ষমা করে দিন, আমি কাজ করে আপনার সব টাকা পরিশোধ করে দেব।
আচ্ছা ঠিক আছে, আর এই জমি ছেড়ে এক্ষুনি বের হয়ে যা। আর এর পরেও যদি তুই না শুধরাস তাহলে তোকে আমি আস্ত রাখবো না। এই চল।
সব জমি ঠিকঠাক দেখে নিয়েছেন তো?
হ্যাঁ, সব জমি ঠিকঠাক দেখে নিয়েছি। আপনাকে একটা কথা বলবো,
হ্যাঁ বলেন।
সেই মূর্খ ছেলেটা আবার আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, আর গতদিন আমাকে রাস্তায় ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে।
আচ্ছা, কে সেই ছেলেটা?
আমি তো চিনি না, গতকাল এই রাস্তা দিয়ে গিয়েছিল, আজও হয়তো যাবে এই রাস্তা দিয়ে।
আচ্ছা দেখি ছেলেটা কে। আজকে ওকে এমন মার মারবো যে নিজের চেহারা নিজেই চিনতে পারবে না।
কিন্তু ও আজকে আসছে না কেন এই রাস্তা দিয়ে?
হয়তো নিজের জীবনের প্রতি মায়া আছে, সেই জন্য আসছে না। যাক, আপনি টেনশন করবেন না, ওকে আমি পরে দেখে নেব।
আপনি যে জমি দেখিয়েছেন জমিটা আমার খুব পছন্দ হয়েছে। আমি বাবাকে জমির ছবি পাঠিয়ে দিয়েছি, বাবারও জমি খুব পছন্দ হয়েছে। আপনি আমাকে জমির মালিকের সঙ্গে দেখা করিয়ে দিন, আমি ওনাকে কিছু ক্যাশ ও চেকের মাধ্যমে টাকা পরিশোধ করে দিব।
আচ্ছা ঠিক আছে, আমি জমির মালিকের সাথে এখনই কথা বলছি।
হ্যালো,
হ্যালো স্যার, আপনি যে জমি বিক্রি করতে চাইছিলেন তার ক্রেতা পাওয়া গেছে। আমি তাদের জমি দেখিয়ে দিয়েছি আর তাদের জমি খুব পছন্দ হয়েছে, তারা জমিটা নিতে চায়।
আমি জমির দাম যতটা বলেছিলাম ওনারা কি তাতে রাজি?
হ্যাঁ স্যার, ওনারা রাজি, ওনারা আপনার সাথে দেখা করে কথা বলতে চায়।
কিন্তু আমি তো জরুরি কাজে একটু বাইরে যাচ্ছি।
স্যার, ওনারা তো শহর থেকে এসেছে, আজ ওনারা চলে যাবে।
তুমি বুঝতে পারছো না, আমি যদি ঠিক সময় মতো পৌঁছাতে না পারি তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
স্যার প্লিজ আমার কথাটা একটু রাখুন, আপনি একটু আসুন, আমরা জমির পাশেই আছি।
আহা, তুমি বোঝার চেষ্টা করো, আমি আসতে পারবো না। ওনাদেরকে বলো আমার জন্য অপেক্ষা করতে।
প্লিজ স্যার একটু মেনে নিন না।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
Okay sir.
এই ছোটু, গাড়িটা এদিকে ঘোরা।
স্যারকে ফোন করেছিলাম, উনি অনেক ব্যস্ত, তারপরে উনি সময় দিতে রাজি হয়েছেন, উনি আসছেন।
আচ্ছা ঠিক আছে।
Thank you sir এখানে আসার জন্য।
What what sir, আপনি এনাকে স্যার বলছেন কেন? আর thank you Y?
এটা আপনি কি বলছেন? আপনি হিসাব করে কথা বলুন। আপনি কাকে কি বলছেন? আপনার কথায় তো ন্যূনতম ভদ্রতাটুকুও নেই।
ভদ্রতা? ভদ্রতা তো এর নেই। এ হচ্ছে সেই ছেলেটা যার কথা আপনাকে বলেছিলাম। এ একটা বেয়াদব, গরিব মূর্খ গায়া কোথাকার।
Shut up, mind your language. আপনি জানেন উনিকে? উনি আমাদের স্যার, আমরা সবাই ওনার আন্ডারে কাজ করি। আর এই যে সব জমি দেখছেন, এই সব জমির মালিক উনি। স্যার, আমি ওনাদের হয়ে আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আপনি ক্ষমা করে দিন। ওনারা আসলে জানেন না আপনার সম্পর্কে।
What did you mean? তুমি কি যেন বলেছিলে? তুমি আমার অহংকার চূর্ণ করবে না? কিন্তু আজ কে কার অহংকার চূর্ণ করছে দেখো তো।
সরি স্যার, আমাকে ক্ষমা করে দিন, আমি জানতাম না আপনি এত বড় লোক।
বড় লোক, গরিব লোক আর ধনী, এদের ভিতরে অনেক পার্থক্য। তোমার টাকা আছে তাই তুমি ধনী, আমারও টাকা আছে তাই আমি ধনী। কিন্তু বড় লোক হতে গেলে টাকা থাকলেই হয় না, বড় মন থাকা লাগে, যেটা তোমার ভিতরে নেই। আর যার ভিতরে বড় মন নেই তাকে বড় লোক নয়, ছোট লোক বলা হয়। তুমি একটা ছোট লোক।
আপনি এত বড় লোক, তাহলে এই জমি কেন বিক্রি করছেন?
এই জমিটা আমাদের গ্রাম থেকে অনেক দূরে, এখানে কোনো ফসল হয় না। তাই আমি ভেবেছিলাম এটা বিক্রি করে আমাদের গ্রামের জমিতে একটা বাচ্চাদের জন্য স্কুল করে দেব।
আচ্ছা ঠিক আছে, আমার এই জমি খুব পছন্দ হয়েছে, আমি আপনাকে অ্যাডভান্স করে দিচ্ছি।
না না, আমি এই জমি এখন বিক্রি করব না।
কিন্তু স্যার, আপনি তো বলেছিলেন জমিটা বিক্রি করবেন।
না না, এই জমি আমি বিক্রি করব না। আমি এই জমিতেই ফসল ফলাবো আর নিজের টাকা দিয়ে গ্রামে একটা স্কুল করে দেব।
আমারও আমার বাবার এই জমি খুব পছন্দ হয়েছে, আমি আপনাকে টাকা বাড়িয়ে দিচ্ছি।
না না, এই জমি আমি বিক্রি করব না, কোটি টাকা দিলেও করব না। আর হ্যাঁ, আমি তো মূর্খ গাইয়া, আমার কোনো যোগ্যতা আছে তোমাদের মতো বড় লোকদের কাছে জমি বিক্রি করার? সরি, আমি জমি বিক্রি করতে পারবো না। কৃষকদের জমি কেন কিনবে? কৃষকদেরকে তো অপমান করো। তোমরা বড় লোক, পিৎজা বার্গার খাও, কিন্তু এইসব কৃষকের জন্যই পাও। আমরা এইসব কৃষকরা যদি তোমাদের মতো শো অফ করে বেড়াতাম তাহলে তোমাদের মুখে দুমুঠো ভাত জুটতো না। তোমরা শহরের মানুষরা গ্রামের মানুষদেরকে অপমান করে মজা পাও। ময়লা পোশাক পরা মানুষকে দেখলে গরিব মনে হয়, তাই না? ময়লা পোশাকে নয়, ময়লা তো থাকে মানুষের মনে, আর মনে ময়লা থাকলে সেই হয় গরিব। এই জমি তোমার যতই পছন্দ হোক, যতই টাকা দাও না কেন, আমার জমি তুমি পাবে না, কারণ তুমি জীবনের আদালতের কাঠগড়ার আসামি হয়ে গেছো। আরেকটা কথা, dont judge a book by its cover. পোশাক দেখে কাউকে বিচার করো না।
প্রীতম, এনাদেরকে এগিয়ে দিয়ে আসো, যাও।
জি স্যার, চলুন।